নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে যাচ্ছে বারুইপুর রেলওয়ে স্টেশনের দিকে। এখান থেকে বারুইপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিট। আর এই যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটা একদম বাড়ির সামনেই চলে যাচ্ছে। আপনাদের জন্য আজকে তিন কাঠার কম বেশি জমির ওপর দুতলা সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। লোকেশানটা আপনাদেরকে বলে দেবো, তার আগে আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়িটি, চারিদিক পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনাদের সীমানা নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। এখান থেকে একদম জমির সীমানা সোজা চলে যাচ্ছে, ওপাশের পেছনে পাঁচিল রয়েছে সেই পাঁচিল পর্যন্ত। আর এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা রয়েছে। আর এই বাড়িটির লোকেশানটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মদারহাট। আর বাড়ির সামনে দেখতে পাচ্ছেন রাস্তার পাশ থেকে ড্রেনেজ করা রয়েছে, তো জল জমায়েত হওয়া নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। আর এখান থেকে পাঁচিলটি ঘুরে একদম বাড়ির ওদিকে চলে গেছে। জমির পুরো সীমানা বরাবর বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আপনাদের এই সীমানা নিয়ে বিন্দুমাত্র সমস্যা থাকছে না। আর বাড়ির নিচের তলাটা যেটা দেখছেন সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। এখান থেকে জমির সীমানা একদম রাস্তার সামনে যে পাঁচিল দেখিয়েছি সেই পাঁচিল পর্যন্ত চলে গেছে। আর দেখতে পাচ্ছেন উপরে আরও ঘর বাড়ানো হচ্ছে। তো এই বাড়িটি আপনারা কিনে ওপরে ছাদ দিয়ে আপনারা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করাতেই পারবেন। আশেপাশের পরিবেশটাও দেখুন বন্ধুরা, আশেপাশে কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। ওপরে দেখতে পাচ্ছেন কলম তুলে কিন্তু বাড়ানো হচ্ছে, তো আপনারা চাইলে ছাদও দিতে পারবেন, কোনো রকম সমস্যা থাকছে না। তিন কাঠার কম বেশি জায়গা এখানে রয়েছে। আর বারুইপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। আর নিচের তলাটা সম্পূর্ণ রেডি টু মুভ রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। সম্পূর্ণ কাজ কমপ্লিট করা রয়েছে। বন্ধুরা, এই বাড়িটি আপনাদেরকে এখন খুলে দেখাতে পারছি না, কারণ মালিক বাড়িতে নেই। তবে আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে ঢুকে বাড়ির ভেতর খুলে দেখানো হবে। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। খুবই সুন্দর একটি লোকেশানে আপনাদের জন্য আজকে বাড়িটি নিয়ে এসেছি। আর এখানে আপনারা ব্যাংক, বাজার, স্কুল সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে খুব সুন্দর একটি লোকেশান রয়েছে। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠার কম বেশি। আর বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে এই তিন কাঠার কম বেশি জমির ওপর এই দোতলা বাড়িটির মোট দাম মাত্র আশি লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের পছন্দ হয়েছে, আপনারা যারা এরকমই সুন্দর একটি লোকেশানে বারুইপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে জমিসহ বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।